আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। বীরদের তাণ্ডবে অনেকটা দিশেহারা পশ্চিমারা, পাশাপাশি হচ্ছে ইসালিরাও। ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর দীর্ঘ সময় ধরে ঘুমন্ত বাঘগুলো আবার একের পর এক জেগে উঠছে। ইসরায়েলের জন্য বড় ধরনের দুইটা দুঃসংবাদের মধ্যে একটা হচ্ছে, লেবানন সীমান্তে আমাদের হিজুরা বিশাল এক যুদ্ধের প্রস্তুতি নিয়েছে বা আয়োজন করেছে। অপরদিকে আপনি যদি একটু খেয়াল করেন, ইরাক এবং সিরিয়া থেকে আমাদের যে বাকি বীররা এইলাত বন্দরকে টার্গেট করে এদিকে নাকাবন্দি করছে। বাকি ছিল আরেকটা জায়গা যেখানে পশ্চিমারা খুব বড় একটা দেয়াল তৈরি করছে ইসরায়েলকে রক্ষার জন্য সর্বোচ্চ। সেই দেয়ালটা কি? লোহিত সাগর, এডেন উপসাগর, বাব এল মান্দেব প্রণালী। এই টোটাল তিনটা এলাকারে জাস্ট একটা টিম, নাম কি? ইয়েমেন। নিজস্ব প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্র, ড্রোন, এমন এমন জিনিস বানাচ্ছে যেগুলো পশ্চিমাদের নিশ্ছিদ্র নিরাপত্তা সিস্টেমকে ছিদ্র করতেছে। আর সেই ছিদ্র দিয়া একের পর এক জাহাজকে যখন আঘাত করতেছে, আক্রমণ করতেছে, তখন ইসরায়েলের অর্থনীতিকে মোটামুটি ধসাই দিছে। গত কয়েকদিন আগে মার্কিন রণবাহী, মানে বিমানবাহী যে রণতরী আছে, সেটাতে হামলার পর 2-4 দিন একটু চুপ ছিল আমাদের ইয়েমেনের বীররা। এরপরে নতুন অ্যাকশন ডাইরেক্ট শুরু হয়েছে। লোহিত সাগর এবং আরব সাগরে তিনটি জাহাজে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে আমাদের ইয়েমেনের বীররা। গতকালকে বীরদের যিনি সামরিক মুখপাত্র আছেন ইয়াহিয়া ভাই, তিনি সারি টেলিভিশনকে দেওয়া আপনার এক বিবৃতিতে এই তথ্য দিয়েছেন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন বলছে যে বুধবার লোহিত সাগরে রোজা এবং ভ্যান্টেজ নামক দুটি জাহাজকে প্রাথমিকভাবে ওয়ার্নিং দেওয়া হয়েছিল, কিন্তু সেগুলো আপনার দেখা গেছে নির্দিষ্ট সীমারেখা অতিক্রম করে যখন দু একদিনের পথ পাড়ি দিয়েছে, তখনই এদেরকে বৈধ টার্গেট করে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল। যদিও তথ্য বলছে এই দুইটা জাহাজকে নিরাপত্তা দেওয়ার জন্য পশ্চিমাদের যেই সামুদ্রিক নৌবাহিনী আছে বা যুদ্ধ জাহাজগুলো আছে বা ড্রোন ফ্রোন আছে, এগুলা চেষ্টা করছে, কিন্তু কোনোটা কাজে দেয় নাই। এছাড়া আরব সাগরে যুক্তরাষ্ট্রের মালিকানাধীন একটি বাণিজ্যিক জাহাজেও বেশ কয়েকটি ড্রোন হামলার দাবি করেছে আমাদের বীররা। তবে হামলায় জাহাজের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে কিংবা প্রাণহানির ঘটনা ঘটেছে সেই সম্পর্কে কোনো তথ্য সামনে আসেনি। বীরদের এই হামলায় আন্তর্জাতিক বাণিজ্যিক যে জাহাজগুলো আছে ব্যাপক ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে এই অঞ্চল দিয়ে জাহাজ চলাচলের পরিমাণ অনেকাংশে কমে গেছে। আর আমরা যদি দেখি, জাতিসংঘের বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং খাদ্য ও কৃষি সংস্থার যৌথ প্রতিবেদনের বরাত দিয়ে আল জাজিরা বলছে যে, মানে, আমাদের বীরদের টানা এই হামলার কারণে ইসরায়েলের যেই অর্থনীতি বা পাশাপাশি যে খাদ্য সংকট তৈরি হচ্ছে, সেটাকে কাভার করার জন্য তারা নির্ভরশীল ছিল তুরস্কের উপরে। কিন্তু হঠাৎ করে তুরস্ক যখন একটা কৃষিজ পণ্য সাপ্লাইয়ের প্রধান ভান্ডার ছিল, তারা তাদের নিষেধাজ্ঞা দেওয়ার পরে এই মুহূর্তে ইসরায়েলে খাদ্য সংকট, শিশু খাদ্য সহ অনেক কিছু ঝামেলা দেখা দিচ্ছে। এমনকি পশ্চিমা রাষ্ট্রগুলো, যারা ব্যবসা বাণিজ্যে ভরপুর রাষ্ট্র, তারা কিন্তু আপনার ইসরায়েলের সাথে এই বাণিজ্যিক জাহাজ পাঠাইতেও তারা অনেকটা ভয় পাচ্ছে। এখন বীরদের সোজা বক্তব্য, রাফাতে যে অভিযান চলছে সেই অভিযান যদি বন্ধ করা না হয় তাহলে এগুলো চলবেই। পাশাপাশি ইঙ্গো মার্কিন বাহিনী যদি লোহিত সাগর ত্যাগ না করে তাহলে সেখানে থাকা বৈধ অবৈধ যত জাহাজ আছে এই রোডে ইসরায়েলের সাথে সম্পর্কিত পশ্চিমাদের মালিকানাধীন সব কিছুতেই তারা চলবে। আর মার্কিন যুক্তরাষ্ট্রের বক্তব্য হচ্ছে যে সামুদ্রিক যে পেট্রোল বাহিনী মানে নৌবাহিনী আছে তারা এই হামলাকে প্রতিহত করার জন্য নতুন করে ব্যবস্থা নেবে। দেখা যাক বীরদেরকে কিভাবে ঠোকায় আর আমাদের বীররা কিভাবে ঠোকে, খেলা হবে।